Students, welcome to Note Study. Note Study তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যেখানে বাংলাতে তোমাদের সবাইকে আমাদের তরফ থেকে, পুরো নোট স্টাডির তরফ থেকে তোমাদের জানাচ্ছি শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আমাদের তরফ থেকে অনেক অনেক শুভ কামনা তোমাদের সকলের জন্য। প্রত্যেকে তোমাদের যেন এই বছরে যেখানে শুভ নববর্ষে তোমাদের জীবনের যে তোমাদের স্বপ্ন, তোমাদের লক্ষ্য যেন পূরণ হয়, তোমাদের প্রত্যেকটা চলার পথ যেন মসৃণ থাকে এবং সেখানে তোমরা যাতে তোমাদের ইচ্ছেকে ভালো করে নিজেদের ইচ্ছে পূরণ করতে পারো, তোমাদের যেন স্বপ্ন পূরণ হয়, এই কামনাই রইল। এবং নতুন বছরে তোমাদের সবাই যেন সুস্থ থাকো, সবাই ভালো থেকো আর ভালো করে পড়াশোনা করো। যে লক্ষ্যে তোমরা এগিয়ে যেতে চাও সেই লক্ষ্যটাকে যাতে পূরণ করতে পারো, সেই জন্যই কিন্তু নোট স্টাডির তরফ থেকে তোমাদের অনেক অনেক শুভকামনা রইল এবং অনেক তোমাদের শুভেচ্ছা, এবং যেটা নতুন বছর ভালো করে কাটাও, ভালো করে থেকো। অল the best, সবাই সুস্থ থেকো।